الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে যুগে সামাজিক অবস্থা কেমন ছিল সে সম্পর্কে আমরা আপনাদের সম্মুখে আলোকপাত করব ইনশাআল্লাহ। তৎকালীন আরব সমাজে বিভিন্ন শ্রেণীর লোকজন বসবাস করত। অবস্থা এবং অবস্থানের কথা বিবেচনা করলে লক্ষ্য করা যায় যে জনগোষ্ঠীর বিভিন্ন শ্রেণীর মধ্যে যথেষ্ট ভিন্নতা রয়েছে। অভিজাত শ্রেণীর পরিবারের পুরুষ এবং মহিলাগণের পারস্পরিক সম্পর্ক ছিল মর্যাদা এবং ন্যায় ভিত্তিক ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত। বহু ব্যাপারে মহিলাদের স্বাধীনতা দেওয়া হতো, তাদের যুক্তিসঙ্গত কথাবার্তার যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো এবং তাদের ব্যক্তি বৈশিষ্ট্যকে মর্যাদা দেওয়া হতো। অভিজাত পরিবারের মহিলাদের রক্ষণাবেক্ষণ এবং মান সম্মান অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সদা সতর্ক দৃষ্টি রাখা হতো। মহিলাদের মান মর্যাদার ব্যাপারে হানিকর বা অপমানকর পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে তলোয়ার কুশমুক্ত হয়ে খুন খারাপি শুরু হয়ে যেত। তৎকালীন আরবে প্রচলিত রেওয়াজ মাফিক কোনো ব্যক্তি নিজের উদারতা কিংবা বীরত্বের প্রশংসা সূচক কোনো কিছু বলতে চাইলে মহিলাদের সম্বোধন করে তা বলা হতো। অধিকাংশ ক্ষেত্রে মহিলারা ইচ্ছা করতে পারত, পক্ষান্তরে পুরুষদের উত্তেজিত ও উদ্যতিত করে সহজেই যুদ্ধগৃহ প্রজ্বলিত করে দিতে পারত। কিন্তু এত সব সত্ত্বেও প্রকৃতপক্ষে পুরুষ প্রধান সমাজ কাঠামো আরবে প্রচলিত ছিল। পরিবার প্রধান বা পরিবারের পরিচালক হিসেবে পুরুষদেরকেই প্রাধান্য ছিল এবং তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে স্বীকৃত এবং গৃহীত হতো। পারিবারিক জীবনযাত্রার ক্ষেত্রে পুরুষ স্থির এবং সম্পর্ক বিবাহ বন্ধনের মাধ্যমে প্রতিষ্ঠিত হতো। বর কনে উভয় পক্ষের অভিভাবকগণের সম্মতিক্রমে কনে অভিভাবকগণের তত্ত্বাবধানে বিবাহ পর্ব অনুষ্ঠিত হতো। অভিভাবকগণের অগোচরে ইচ্ছা মাফিক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার মহিলাদের ছিল না। একদিকে যখন সম্ভ্রান্ত এবং অভিজাত পরিবারসমূহের জন্য প্রচলিত ছিল এ ব্যবস্থা তার পক্ষে, তখন সাধারণ মানুষের মধ্যে নারী পুরুষের সম্পর্ক এবং মেলামেশার ক্ষেত্রে এমন সব ঘৃণ্য ব্যবস্থা এবং জঘন্য জঘন্য প্রথা প্রচলিত ছিল যাকে অশ্লীলতা, পাশবিকতা এবং ব্যভিচার ছাড়া অন্য কিছুই বলা যেতে পারে না। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত তথ্যাদি সূত্রে জানা যায় যে অন্ধকার যুগে আরব সমাজে বিবাহের চারটি প্রথা প্রচলিত ছিল। এর মধ্যে একটি হচ্ছে তো সেই প্রথা যা বর্তমান যুগেও জনসমাজে প্রচলিত রয়েছে। এ প্রথা অনুসারে বিভিন্ন দিক বিবেচনার পর একজন তার অধীনস্থ মহিলার জন্য অন্য একজনের নিকট বিয়ের প্রস্তাব বা পয়গাম পাঠাতেন। তারপর উভয় পক্ষের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে স্বীকৃতি লাভের পর বর কনকে ধার্য মোহর দিয়ে বিয়ে করত।
নারী পুরুষের মিলনের দ্বিতীয় প্রথাকে বলা হতো নিকাহ ইস্তিবাজা। নারী পুরুষের মিলনের উদ্দেশ্য থাকত জ্ঞানী, গুণী ও শক্তিধর কোনো সুপুরুষের সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হওয়ার মাধ্যমে উৎকৃষ্ট শ্রেণীর সন্তান লাভ। এ উদ্দেশ্যকে সামনে রেখে যখন কোনো মহিলা ঋতুজনিত পবিত্রতা থেকে পবিত্র হতেন, তখন তার স্বামী তাকে তার পছন্দ মতো কোনো সুপুরুষের সঙ্গে মিলিত হওয়ার জন্য প্রস্তাব পাঠাতে বলতেন। এ অবস্থায় স্বামী তার নিকট থেকে পৃথক হয়ে থাকতেন, কোনো ক্রমেই তার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতেন না। এদিকে স্ত্রী প্রদত্ত প্রস্তাব স্বীকৃতি লাভ করলে গর্ভধারণের সুস্পষ্ট আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত তার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতে থাকতেন। তারপর গর্ভধারণের আলামত সুস্পষ্ট হলে তিনি তার স্বামীর সঙ্গে মিলিত হতেন। হিন্দুস্তানি পরিভাষায় বিবাহ নিয়োগ বলা হয়। তথাকথিত বিবাহ নামক নারী পুরুষের মিলনের তৃতীয় প্রথা ভিন্নতর রূপের একটি জঘন্য ব্যাপার। এতে 10 থেকে কম সংখ্যক ব্যক্তির সমন্বয়ে একটি দল একত্রিত হতো এবং সকল পর্যায়ক্রমে একই মহিলার সঙ্গে সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হতো। এর ফলে মহিলা গর্ভধারণের পর যথাসময়ে সন্তান প্রসব করত। সন্তান প্রসবের কয়েকদিন পর সেই মহিলা তার সঙ্গে যারা সঙ্গম ক্রিয়ায় লিপ্ত হয়েছিলেন তাদের সকলকে ডেকে নিয়ে একত্রিত করতেন। প্রচলিত প্রথায় বাধ্য হয়ে সংশ্লিষ্ট সকলে সেখানে উপস্থিত হতে হতো। সেখানে উপস্থিত হওয়ার ব্যাপারে অমত করার কোনো উপায় থাকত না। মহিলার আহ্বানে যখন সকলে উপস্থিত হতেন তখন সকলকে লক্ষ্য করে মহিলা বলতেন যে, আপনাদের সঙ্গে সঙ্গম ক্রিয়ার ফলে যে আমার এ সন্তান ভূমিষ্ঠ হয়েছে এ ব্যাপারটি আপনারা সকলে অবগত আছেন। তারপর সমবেত লোকদের মধ্য থেকে একজনকে লক্ষ্য করে বলতেন, হে অমুক, আমার গর্ভজাতের সন্তান হচ্ছে আপনারই সন্তান। মহিলার এই মহিলার ঘোষণাক্রমে সন্তানটি হতো তারই সন্তান এবং সংশ্লিষ্ট সকলেই স্বীকৃতি প্রদান করতে বাধ্য থাকতেন। নারী পুরুষের বিবাহ মিলন নাম দিয়ে আর একটি জঘন্য রকমের অশ্লীল রেওয়াজ জাহিলিয়া যুগে আরব সমাজে প্রচলিত ছিল। এতে কোনো মহিলাকে কেন্দ্র করে বহু লোক একত্রিত হতেন এবং পর্যায়ক্রমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতেন। এরা হচ্ছেন পতিতা প্রবৃত্তির পেশাবলম্বী মহিলা। কাজে যৌন সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে কোনো লোক তাদের নিকট আগমন করলে তারা আপত্তি করতেন না। এদের বাড়ির প্রবেশদ্বারে পেশার প্রতীক হিসেবে নিশান দিয়ে রাখা হতো, যাতে ইচ্ছুক ব্যক্তিরা নির্দ্বিধায় গমনাগমন করতে পারেন। যৌনক্রিয়ার ফলে গর্ভধারণের পর যখন কোনো মহিলা সন্তান প্রসব করতেন তখন তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনকারী সকল পুরুষকে একত্রিত করা হতো। তারপর যে ব্যক্তি মানুষের অবয়ব প্রত্যক্ষ করে সিদ্ধান্ত নিতে সক্ষম এমন ব্যক্তিকে সেখানে আহ্বান জানানো হতো। সেই ব্যক্তি উপস্থিত সকলের অবয়ব নিরীক্ষান্তে তার বিবেচনা মতে একজনের সঙ্গে সন্তানটির যোগসূত্র বা সম্পর্ক স্থাপন করে দিতেন। তিনি বলতেন, এ সন্তান আপনার, যাকে লক্ষ্য করে রায় দেওয়া হতো তিনি তা মানতে বাধ্য থাকতেন। এভাবে নবজাতকটির একজন পুরুষের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে যেত। তিনি শিশুটিকে তার ঔরসজাত সন্তান বলে মনে করতেন। যখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল রূপে প্রেরণ করলেন তখন জাহিলিয়াত যুগের সর্বপ্রকার অশ্লীল বৈবাহিক ব্যবস্থা অবসান ঘটল। বর্তমান ইসলামী সমাজে যে বিবাহ প্রথা প্রচলিত রয়েছে, আল্লাহ তাআলার নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজে সেই ব্যবস্থায় প্রতিষ্ঠা করেন। আরও কোনো কোনো ক্ষেত্রে আরবের নারী পুরুষের অন্যরকম সম্পর্কের কথা জানা যায়। তৎকালীন অর্থাৎ জাহিলিয়াত আমলে নারী পুরুষ সম্পর্ক বন্ধনে ব্যাপারটি এমন প্রথার উপর প্রতিষ্ঠিত ছিল যা তলোয়ারের ধার এবং বল্লমের ফলার সাহায্যে প্রতিষ্ঠা লাভ করত। এতে গোত্রীয় যুদ্ধ বিগ্রহের ক্ষেত্রে বিজয়ী গোত্র বিজিত গোত্রের নারীদের আটক রেখে যৌন সম্ভোগ তাদের ব্যবহার করত। এই সকল মহিলার গর্ভে যে সকল সন্তান জন্ম লাভ করত তাদের কোনো সামাজিক মর্যাদা দেওয়া হতো না। সামাজিক দৃষ্টিকোণ থেকে সারা জীবন তাদেরকে খাটো হয়ে থাকতে হতো। জাহিলিয়াত আমলে একই সঙ্গে একাধিক অনির্দিষ্ট সংখ্যক স্ত্রী গ্রহণের রেওয়াজ প্রচলিত ছিল। একই সঙ্গে দু সহোদরকে স্ত্রী হয়ে গ্রহণ করে সংসার করাটা কোনো দোষের ব্যাপার ছিল না। পিতার মৃত্যুর পর এবং পিতা কর্তৃক তালাকপ্রাপ্ত বিমাতাকে বিবাহ প্রথাও তৎকালে চালু ছিল। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে তোমাদের পিতৃপুরুষ বিয়ে করেছে সেসব নারীকে বিয়ে করো না, পূর্বে যা হয়ে গেছে হয়ে গেছে, নিশ্চয় তা অশ্লীল, অতি ঘৃণ্য, নিকৃষ্ট পন্থা। তোমাদের প্রতি হারাম করা হয়েছে তোমাদের মা এবং মেয়ে, বোন, ফুফু, খালা, ভাইজি, ভাগিনী, দুধ মা, দুধ বোন, শাশুড়ি। তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের সঙ্গে মিলিত হয়েছে তার পূর্ব স্বামীর ঔরসজাত মেয়ে, যারা তোমাদের তত্ত্বাবধানে আছে, কিন্তু যদি তাদের সাথে তোমরা সহবাস না করে থাকো তবে তাদের বদলে তাদের মেয়েদেরকে বিয়ে করলে তোমাদের প্রতি গুনাহ নেই। এবং তোমাদের প্রতি হারাম করা হয়েছে তোমাদের ঔরসজাত পুত্রের স্ত্রী এবং একসঙ্গে দু বোনকে বিবাহ বন্ধনে রাখা, পূর্বে যা হয়ে গেছে হয়ে গেছে, নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। স্ত্রীকে পুরুষদের তালাক প্রদান অধিকার ছিল, কিন্তু এ ব্যাপারে নির্দিষ্ট কোনো সময় ছিল না, অথবা ইসলাম তা নির্দিষ্ট করে দেয়। সেই আমলে ব্যভিচারের মতো একটি অতি ঘৃণ্য জঘন্য পাপাচারে লিপ্ত হতে প্রায় সকল শ্রেণীর মানুষকে দেখা যেত। কোনো গোষ্ঠী কিংবা গোত্রের খুব নগণ্য সংখ্যক লোকই এ নরকীয় দুষ্কর্ম থেকে মুক্ত থাকত। অবশ্য এমন কিছু সংখ্যক নারী পুরুষ চোখ পড়ত যাদের অভিজাত ভূমি ও সম্ভ্রমবোধ পাপাচারের পঙ্কিলতা থেকে তাদেরকে বিরত রাখত। অত্যন্ত দুঃসহ অবস্থার মধ্য দিয়ে নারীদের জীবনযাপন করতে হতো। অবশ্য দাসীদের তুলনায় স্বাধীনাদের অবস্থা কিছুটা ভালো ছিল। সমাজে দাসীগণকে অত্যন্ত দুঃসহ অবস্থার মধ্য দিয়ে কালাতিপাত করতে হতো। তৎকালীন সমাজে এমন মনিবের সংখ্যা খুবই কমই ছিল যিনি দাসীদের নিয়ে নানা অনাচার, যথেচ্ছাচার ও পাপাচারে লিপ্ত না হতেন। এসব অনাচার ও পাপাচারে লিপ্ত হওয়ার ব্যাপারে কোনো লজ্জাবোধ কিংবা সংশয়ের সৃষ্টি হতো না। যেমন সুনানে আবু দাউদ গ্রন্থে বর্ণিত আছে, এক দফা এক ব্যক্তি খাড়া হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যক্তি আমার পুত্র, অজ্ঞতার যুগে আমি তার মার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছিলাম। প্রত্যুত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম এমন দাবির কোনো সুযোগ কিংবা মূল্য নেই। অন্ধকার যুগের যাবতীয় প্রথা পদদলিত অবিলুপ্ত হয়েছে। এখন পুত্র তারই গণ্য হবে যার স্ত্রী আছে অথবা দাসী আছে। আর ব্যভিচারের জন্য রয়েছে পাথর। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু এবং আব্দ ইবনে জামার মধ্যে জামার দাসী পুত্র আব্দুর রহমান বিন জামার ব্যাপারে যে বিবাদ সংঘটিত হয় তা হচ্ছে একটি প্রসিদ্ধ ঘটনা এবং এই ব্যাপারটি অবশ্যই অনেকের জানার কথা। অন্ধকার যুগে পিতা পুত্রের সম্পর্ক বিভিন্ন প্রকারের ছিল, সে সম্পর্কে ইতিপূর্বে কিছু কিছু আলোচিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এমনটি হয়তোবা বলা সঙ্গত হবে না যে সন্তান বাৎসল্যের ব্যাপারে তাদের কিছুটা ঘাটতি ছিল। আমাদের তাদের একটি কবিতা ছিল, আমাদের সন্তান আমাদের কলেজার টুকরা, যারা জমিনের উপর চলাফেরা করেছে। পক্ষান্তরে কন্যা সন্তানের ব্যাপারে নারকীয় দুষ্কর্ম করতে তারা একটু দ্বিধাবোধ করতেন না। সমাজের লোক লজ্জা ও নিন্দা এবং তাদের জন্য ব্যয় নির্বাহের ভয়ে অনটন ও অনাহার এবং দুর্ভিক্ষের কারণ পুত্র সন্তানদেরকে হত্যা করতেন, তারা কুণ্ঠিত বোধ করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করেছেন, বলো, এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা পড়ে শোনাই। তা হচ্ছে তার সাথে কোনো কিছুকে শরীক করো না, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তোমাদেরকে আর তাদেরকে জীবিকা দিয়ে থাকি। প্রকাশ্য বা গোপন কোনো অশ্লীলতার কাছে যেও না, ন্যায়সঙ্গত কারণ ছাড়া কাউকে হত্যা করো না। এ ব্যাপারে তিনি তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করো। কিন্তু পুত্র সন্তান হত্যার ব্যাপারে যে জনশ্রুতি রয়েছে তার যথার্থতা নির্ণয় করা বা প্রত্যয়ন করা একটি অত্যন্ত মুশকিল ব্যাপার। কারণ গোত্রীয় বিরোধ এবং যুদ্ধ বিগ্রহের সময় স্বপক্ষকে শক্তিশালী করা এবং যুদ্ধ জয়লাভ করার ব্যাপারে অন্যদের তুলনায় আপন আপন সন্তানরাই অধিকতর নির্ভরযোগ্য বলে প্রমাণিত হতো। এ প্রকৃতিতে পুত্র সন্তানগণের সংখ্যাধিক্য আরববাসীদের কাম্য হওয়া স্বাভাবিক। অবশ্যই এ জনশ্রুতিটি যে কোনো ঐতিহাসিক সত্যের উপর প্রতিষ্ঠিত নয় এমনটি বলা বোধ হয় সমীচীন হবে না, কারণ ক্ষমতা লিপ্সা গোত্রপতিদের জন্য পুত্র সন্তানগণের সংখ্যাধিক্য কাম্য হতে পারে, কিন্তু অনাহারী অর্ধাহারী নিরহ গো বেচারা গরিব দুঃখীদের জন্য পুত্র সন্তানের আধিক্য কোনো ক্রমে কাম্য হতে পারে না। এরূপ ক্ষেত্রে দুর্ভিক্ষ কিংবা দুঃসময়ে পুত্র সন্তান হত্যার ব্যাপারটি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। যত দূর জানা যায় তৎকালীন আরব সমাজে সহোদর ভাই, চাচাতো ভাই এবং গোষ্ঠী ও গোত্রের লোকজনদের পারস্পরিক সম্পর্কের ব্যাপারটি ছিল অত্যন্ত শক্ত ও মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এর কারণ হচ্ছে বহু গোত্রের বিভক্ত এবং গোত্রে গোত্রে রেষারেষি ক্লিষ্ট আরব সমাজে গোত্রীয় ঐক্য সুদৃঢ় বন্ধনের উপর নির্ভর করে টিকে থাকতে হতো আরববাসীগণকে। গোত্রের মান মর্যাদা ও নিরাপত্তা রক্ষার ব্যাপারে জীবন উৎসর্গ করতেও তারা কুণ্ঠিত হতেন না। গোত্রসমূহ অভ্যন্তরে পারস্পরিক সহযোগিতা ও সামাজিকতার মূল্যতত্ত্ব গোত্রীয় চেতনা এবং আবেগ ও অনুভূতিকে সজীব ও সক্রিয় রাখার ব্যাপারে সহায়ক হতো। সাম্প্রদায়িকতা এবং আত্মীয়তাই ছিল গোত্রীয় নিয়ম শৃঙ্খলের উৎস। তারা সে উদাহরণকে শাব্দিক অর্থে বাস্তবায়ন রূপদান করতেন, যেমন আনসুর আখাকা জালিমান ওয়া মাজলুমান, নিজ ভাইকে সাহায্য করো, সে অত্যাচারী হোক কিংবা অত্যাচারিত হোক। ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত বিভিন্ন গোত্রের লোকজনের মধ্যে উৎকট গোত্রীয় চিন্তাভাবনা প্রচলিত ছিল। ইসলাম সেই সকল ধারণার মূলোৎপাটন করেছে। অত্যাচারী এবং অত্যাচারিত উভয়কে সাহায্য করার বিধান ইসলামে রয়েছে। এক্ষেত্রে অত্যাচারীকে সাহায্য করার অর্থ হলো তাকে আশ্রয় ও অনাচার থেকে বিরত রাখা। অবশ্য মর্যাদা এবং নেতৃত্বে কর্তৃত্বের ব্যাপারে একে অন্যের আগে অগ্রসর হওয়ার যে আকুতি ও আকাঙ্ক্ষা, একই ব্যক্তি কর্তৃক বহুবার তা বাস্তবে পরিণত করতে চাওয়ার কারণেই গোত্রসমূহের মধ্যে যুদ্ধ বিগ্রহের দামামা বেজে উঠত। আওস ও খাজরাজ, অবশ্য জুরাইন, বাকর ও তাগলিব এবং অন্যান্য গোত্রের সংগঠিত ঘটনাবলীর ক্ষেত্রে যেমনটি লক্ষ্য করা যায়, পক্ষান্তরে যতদূর জানা যায় বিভিন্ন গোত্র বা গোষ্ঠীর পারস্পরিক সম্পর্কের ব্যাপারটি ছিল অপেক্ষাকৃত শিথিল বন্ধনের উপর প্রতিষ্ঠিত। প্রকৃতপক্ষে বিভিন্ন গোত্রের সকল ক্ষমতাই ব্যয়িত হতো পরস্পর পরস্পরের মধ্যে যুদ্ধ বিগ্রহে। তবে দ্বীনি ব্যবস্থা এবং অশ্লীলতার কথনের সংমিশ্রণে গঠিত কতিপয় রীতিনীতি অভ্যাসের মাধ্যমে কোনো কোনো ক্ষেত্রে পরস্পর লেনদেন, সহযোগিতামূলক কাজকর্ম সংক্রান্ত চুক্তি, প্রতিজ্ঞাপত্র এবং আনুগত্যের বিধিবিধান সম্বলিত ব্যবস্থাধীনে গোত্রগুলো পরস্পর একত্রিত হতেন। সর্বোপরি হারাম মাসগুলো তাদের জীবিকা অর্জন ও জীবন নির্বাহের ব্যাপারে বিশেষভাবে সহায়ক ছিল। এই মাসগুলোতে তারা পরিপূর্ণ নিরাপত্তা দিত, কেননা এই মাসগুলোকে তারা অত্যন্ত মর্যাদা প্রদান করত। যেমন আবু রাজা তারিদি বলেন, যখন রজব মাস সমাগত হতো তখন আমরা বলতাম, মান সালা আসনাতা, তখন এমন কোনো তীর বা বর্শা থাকতো না যা অকার্যকর করার জন্য তা থেকে আমরা লোহার ফলক খুলে ফেলতাম না, এবং রজব মাসে আমরা এগুলো দূরে নিক্ষেপ করতাম। অন্যান্য হারাম মাসগুলোতে একই অবস্থা বিরাজ করত। জাহিলিয়া যুগের আরব সমাজের সামাজিক অবস্থার সার কথা বলতে গেলে শুধু এতটুকুই বলতে হয় যে স্থিরতা এবং কূপমণ্ডূকতা সমাজের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য। অজ্ঞতা, অশ্লীলতা, স্বেচ্ছাচারিতা ও কুসংস্কারাচ্ছন্ন ছিল সমগ্র সমাজ। অসত্য ও অন্যায়ের নিকট সত্য ন্যায় হয়ে পড়েছিল সম্পূর্ণরূপে পর্যদুস্ত। সাধারণ মানুষকে জীবনযাপন করতে হতো পশুর মতো, বাজারে পণ্যের মতো ক্রয় বিক্রয় করা হতো মহিলাদের, এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের সঙ্গে ব্যবহার করা হতো মাটি ও পাথরের মতো। গোত্র কিংবা রাষ্ট্র যাই হোক বলা হোক না কেন, প্রশাসনের মূল ভিত্তি ছিল শক্তিমত্ততা। প্রশাসন পরিচালিত হতো শক্তিধরগণের স্বার্থে, দুর্বলতা শ্রেণীর সাধারণ লোকজনের কল্যাণের কথা কশ্চিনকালেও চিন্তা করা হতো না। প্রজাদের নিকট থেকে গৃহীত অর্থ সম্পদ কোষাগার ভরে তোলা হতো এবং প্রতিদ্বন্দ্বীগণের বিরুদ্ধে সৈন্যদলের মহড়া এবং যুদ্ধ বিগ্রহের উদ্দেশ্যে তা সংরক্ষিত হতো। এটাই ছিল আইয়ামে জাহিলিয়ার যুগ তথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে সামাজিক অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।